শুভ রথযাত্রা শুভেচ্ছা সকলকে। বাড়ির পাশেই মেলা হচ্ছে আর আমরা যাব তারাপীঠে। অনেকদিন থেকে তারাপীঠে আমাদের যাওয়ার কথা, কিন্তু যাওয়া হচ্ছিল না। তা হঠাৎ করেই ঠিক হলো, ঠাকুর না ডাকলেই যাওয়া হয় না, ওটাই হচ্ছে আসল কথা। তো সবাই রেডি হচ্ছি আমরা। আমাদের হাওড়া থেকে ট্রেন আছে, তিনটে পঁচিশ নাগাদ ট্রেন ছাড়বে। আর আমরা শিয়ালদা থেকে কোনো ট্রেন পাইনি।
এ বাবা, তোর বাবা আপনার
ভাইরাও চলে এসছে, জামাইবাবুরা চলে এসছে, সবাই রেডি হচ্ছে। আমরা এবার বেরিয়ে পড়েছি। দুটো ওলা বুক করা হয়েছে, দুটো গাড়িতেই মোটামুটি আমাদের সবার হয়ে গেছে।
দেখি তাকাও, সবাইকে কি বলবে বলো?
এদিকে কুট্টি সোনা,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কোথায় যাচ্ছ বলো? জয় তারা।
জয় তারা।
কুট্টি সোনার ফুল এনার্জি। তার মধ্যে আমরা আবার কিছু কিছু ফটোশ্যুট করলাম, সেলফি তুলছি। এবার হাওড়ার কাছাকাছি চলে এসেছি। কলকাতা, কলকাতাটা সত্যি খুবই সুন্দর। তিলোত্তমা তো তিলোত্তমা, দিদি আর আমি। তো আমরা ট্রেনে উঠে গেছি অলরেডি। এগুলো ট্রেনেরই ছবি। সবাই খুব মজা করতে করতে যাচ্ছি। আর খাওয়া দাওয়া ট্রেনের মধ্যে প্রচুর। ট্রেনে গেলে খাওয়া হবে না হতে পারে, ঝালমুড়ি থেকে শুরু করে চা, আরও অনেক কিছু। খুবই মজা করে আমরা তারাপীঠের দিকে যাচ্ছি। আর ওয়েদারটা সত্যি খুব সুন্দর। যে গরমটা ছিল সেই গরমটা কিন্তু এখন আর নেই। খুব সুন্দর ওয়েদার, পরিবেশটাই পুরো আলাদা। মার কাছে যাচ্ছি, অনেক দিনে যাওয়ার আশা ছিল, যাওয়া হচ্ছিল না। তো ঠাকুর আমাদের টেনে নিয়ে গেল সবাইকে একসাথে। আর খুব মজা করে ট্রেনের মধ্যে সবাই গেলাম। আকাশটা সত্যি খুব সুন্দর লাগছিল, হালকা বৃষ্টি বৃষ্টি পড়ছিল, কিন্তু আমরা যখন ট্রেন থেকে নামি তখন কিন্তু বৃষ্টিটা অতটা ছিল না, মেঘলা করেছিল। তো আমরা চলে এলাম তারাপীঠে। এটা হচ্ছে শুক্রবার দিন রাত্রিরে মায়ের মহা মন্দির, যে আসল মন্দির, সেখানে গিয়ে রাত্রে আমরা পুজোটা দিলাম, শ্মশানটা ঘুরলাম। ভালোই ভিড় ছিল, প্রচুর দোকান, টুকটাক কিছু কিনলাম। আর যেহেতু পরের দিন সকালে পুজো দেব, আর ভোর ভোর আমাদের উঠতে হবে, তাই জন্য বেশি দেরি করলাম না। শ্মশানটা ঘুরে যেরকম শ্মশানে যজ্ঞ টজ্ঞ হয় এরকম দেখলাম কিছু কিছু জায়গায় যজ্ঞ হচ্ছে, দাঁড়িয়ে নমস্কার করলাম। সব তান্ত্রিকরা রয়েছে, কিন্তু পুরো শ্মশানটা পাল্টে গেছে। আগে যেরকম ছিল এখন একদম সেরকম আর নেই। ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে, পুরোটাই পাল্টে গেছে শ্মশানের চেহারাটা তারাপীঠে। এই যে কুট্টি সোনা। তো আমরা এবার ঘুমিয়ে পড়ে পরের দিন সকালের জন্য রেডি হয়ে গেছি। বেশিক্ষণ ঘুমাতে পারিনি, দু ঘন্টা তিন ঘন্টা মতো ঘুমিয়ে প্রায় সাড়ে চারটের দিকে চলে এসেছি আমরা মন্দিরের দিকে। পাঁচটা থেকে লাইন দিয়ে দেব। আর লাইন মানে কি, প্রায় পাঁচ দশ হাজার লাইনের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি পেছনে। প্রচুর সময়, ভিআইপি লাইনের জন্যই এত দেরি হয়। তো আমরা পুজো দিতে গেছি প্রায় পৌনে পাঁচটা, আর পুজো দেওয়া শেষ হয়েছে আমাদের নটার কাছাকাছি। সবাই আসতে পারেনি, ওরাও একটু ঘুমাচ্ছিল, ছেলে আর ওর বাবা। আমরাই পুজো দিলাম, ভাই, ভাইয়ের বউ, দিদি, আমি, পুতুল, জামাইবাবু সবাই মিলে পুজো দিয়েছি।
শুভ সকালে শুভেচ্ছা বন্ধুরা,
মায়ের মন্দির দেখা যাচ্ছে, একটু কষ্টও হয়েছিল,
শুভ সকালে শুভেচ্ছা বন্ধুরা। জয় মা তারা, সবার মঙ্গল হোক। তারা মার কাছে পুজো দিয়ে সবে আমরা দোকানে এসেছি, যে দোকানে প্রসাদ নিয়েছিলাম।
কিন্তু মাকে দর্শন করে শান্তি, আর কোনো কষ্ট হয়নি। পরম তৃপ্তি, পরম শান্তি মাকে দর্শন করে।
এদিকে তাকা পুতুল,
চলে এলাম আমরা বোলপুরে শান্তিনিকেতন হয়ে সোনাঝুরির হাট। সোনাঝুরির হাটে বেশ মজা করলাম, কেনাকাটা করলাম, নাচও করেছিলাম এদের সাথে। অসাধারণ একটা পরিবেশ, সত্যি খুব ভালো লাগলো এখানে এসে। আর একবার আসার ইচ্ছা আছে। এদের সঙ্গে আমরা একটা নাচও করেছি, সেটা ছাড়লাম না ভিডিওটা। এই যে ভোরবেলা উঠে আমরা চলে এলাম পাশে চায়ের দোকানে চা খেতে।
কি খেতে এসছো তুমি? চা?
কুট্টি সোনাও চা খাচ্ছে,
তা চাটা খাও। গুড মর্নিং বন্ধুরা।
আরও কিছু কিছু ওরা ঘুমাচ্ছে।
তো এখন আমরা আছি এখন আছি আমরা বোলপুরে সোনাঝুরির হাটটাতে এসেছি।
এটা বোলপুরে।
একটু পরে আমরা বেরোবো শান্তিনিকেতনের দিকে। এখন আমরা সকালে এসেছি চা খেতে, সবাই ঘুমাচ্ছে, ছটা বাজে এখন, চলে এসেছি আমরা চা খেতে। চলো ওদিকে যাই।
পরের দিন সকালে আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা শান্তিনিকেতনটা ঘুরলাম চারিদিকটা গাড়িতে করেই, গাড়ি থেকে আর নামা হয়নি। আর আমাদের যেহেতু একটার দিকে ট্রেন, তাড়াতাড়ি আমরা স্টেশন চলে আসবো বলে রেডি হয়ে গাড়িতে বেরিয়ে পড়েছি। যতটুকু ঘোরার আমরা ঘুরেছি। হোটেলে দাঁড়িয়ে আমরা সব কিছু ফটোশ্যুট করলাম। আর এই পরিবেশটা সত্যি খুব সুন্দর, বোলপুরের জায়গাটা সুন্দর, ওয়েদারটা সুন্দর। সবাই খুব মজা করলাম, দিদি, আমি, ভাই, আমি আর দিদি। অনেক ছবি তুললাম, ভাই, ভাইয়ের বউ, জামাইবাবু, দিদি, আমরা দুজন। আর ছেলে তো ছবি তোলেই না, পছন্দ করে না, ও গিয়ে গাড়িতে বসে পড়েছে। দিদি, জামাইবাবু, দিদির মেয়ে, এই যে ছেলে আর দুই ভাই বোন বসে আছে এখানে। আমরা টোটোতে করেই চারিদিকটা দর্শন করতে বেরিয়ে গেছি শান্তিনিকেতনের চারিদিকে।
অনেকটা সম্পত্তি না বিশাল, এইসব
মিউজিয়ামটা দশটার পরে খোলে, কিন্তু আমাদের তখন নটা বাজে, দেরি হয়ে যায় বলে মিউজিয়ামে ঢোকা হলো না।
কত ঝুড়ি বট গাছটাতে না?
চারিদিকটা ঘুরলাম, আর গাড়ির যে চালক তারাই সব বলে দিল কোনখানে রবীন্দ্রনাথের কোনটা কী, সব কিছুই জানলাম।
এটা কাঠ ভবন।
বেশ ভালো লাগলো। ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল, খুব সুন্দর পরিবেশটা। তো আমরা ট্রেনে উঠে গেছি। আসার সময় বেশ মজা করতে করতে ফিরলাম। কলকাতাও ঢুকে গেছি। ওলা বুক করে, দুটো ওলা বুক করে আবার সবাই ফিরলাম। এই যে বাড়ি চলে এলাম। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা তোমরা কিন্তু একটু কমেন্টস করে জানিও।
চলছে?
সবাইকে টাটা, ভালো থেকো সবাই।